আসসালামু আলাইকুম। নতুন চ্যানেলে কয়দিন পর পর ভিডিও দিব? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে আপনাদের কাছ থেকে সবচাইতে বেশি অনুরোধ পাওয়া বা রিকোয়েস্টেড একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে একটি নতুন youtube channel খোলার পর আমরা কতদিন পর পর ভিডিও দিব? আমরা কি প্রতিদিন ভিডিও দিব? আমরা কি একদিন পর পর ভিডিও দিব? আমরা কি সপ্তাহে একটি ভিডিও দিব? আমরা কি কোয়ান্টিটিতে আসলে যাব নাকি কোয়ালিটিতে ফোকাস করব? এই বিষয় নিয়ে প্রচণ্ড রকমের রিকোয়েস্ট আপনাদের কাছ থেকে পাই, আর তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি খোলাসা করতে যাচ্ছি খুবই অল্প সময়ে যে আপনি যখন একটা নতুন youtube channel তৈরি করতে যাচ্ছেন তখন আসলে আপনাকে কয়দিন পর পর ভিডিও আপলোড করা উচিত, আপনাকে প্রতিদিন আপলোড করা উচিত নাকি আসলে কোন দিকে যাওয়া উচিত। তো চলুন ভিডিও শুরু করছি। তার আগে বলে নিতে চাই, আপনি যদি content creation guideline, YouTube tips and tricks, YouTube updates এবং ভিডিও এডিটিং গাইডলাইন সম্পর্কে নিত্য নতুন সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। অনেকদিন ধরে বলি না, তাই আপনারা সাবস্ক্রাইব করা বন্ধ করে দিচ্ছেন, ফলো করাও বন্ধ করে দিচ্ছেন, তাই এটা বলতেই হলো। যাই হোক, তো চলুন আমরা আমাদের মেইন বিষয় নিয়ে আলোচনা করি। তো দেখুন, আমরা যখন একটা youtube channel তৈরি করি তখন কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের চ্যানেলের কন্টেন্ট, আর সেই কন্টেন্ট আপলোডিং স্ক্যাজিউলটা আরও বেশি গুরুত্বপূর্ণ অ্যালগোরিদমকে পুশ করার জন্য বা অ্যালগোরিদমকে জানানোর জন্য যে আপনি নতুন একটা চ্যানেল তৈরি করেছেন এবং আপনার কন্টেন্ট নিশ হচ্ছে এইগুলো, ঠিক আছে? সো যার কারণেই কিন্তু আপনার youtube channel এ আপনি কি ফ্রিকোয়েন্ট আসলে কন্টেন্ট আপলোড করছেন এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা যখন চ্যানেল তৈরি করবেন তখন চ্যানেল তৈরি করার আগেই আপনাকে নির্ধারণ করতে হবে আপনার ভিডিওর টপিক, যে আপনি কোন নিশের উপরে, কোন ক্যাটাগরিগুলোর উপরে ভিডিও কন্টেন্ট তৈরি করবেন। কারণ যদি আপনার কাছে টপিক নির্ধারণ না থাকে বা আপনার নিশ নির্ধারণ, ট্র্যাক নির্ধারণ না থাকে তাহলে আপনি এলোমেলো হয়ে যাবেন, এক এক দিন এক এক রকমের কন্টেন্ট তৈরি করবেন। তাই চ্যানেল তৈরি করার আগেই আপনাকে প্রথমত নিশ নির্ধারণ করে নিতে হবে, তাহলেই কেবল আপনি কিন্তু এই বিষয়গুলো থেকে বাঁচতে পারবেন। নিশ যখন আপনার নির্ধারিত থাকবে তখন আমি আপনাকে বলবো চ্যানেলটা শুরুতেই খুলে ফেলবেন না। চ্যানেল শুরু করার আগেই আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি একটা কনসিস্টেন্ট শিডিউল আপনি দিবেন, যে আপনি আসলে সত্যিকার অর্থেই প্রতিদিন আপলোড করতে পারবেন, সপ্তাহে আপলোড করতে পারবেন, নাকি হচ্ছে আপনি মাসে একটা আপলোড করতে পারবেন। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি কোন ধরনের কন্টেন্ট ক্যাটাগরি নিয়ে কাজ করছেন। আপনি যদি এডুকেশনাল কন্টেন্ট বানান তাহলে হয়তোবা আপনার জন্য প্রতিদিন ভিডিও আপলোড করা সম্ভব হতেও পারে যদি ভালো এডিটিং জানেন। আপনি যদি আবার নাটক, ড্রামা নিয়ে কাজ করেন, শর্ট ফিল্ম নিয়ে কাজ করেন তাহলে কিন্তু প্রতিদিন সম্ভব নয়, তাহলে হয়তোবা আপনি সপ্তাহে একটি বা মাসে একটি কন্টেন্ট আপলোড করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে নতুন চ্যানেল যারা তৈরি করেছেন, নতুন চ্যানেল তৈরি করার পরে ডেফিনেটলি কিন্তু আপনার চ্যানেলে কি পরিমাণের কন্টেন্ট আপনি পুশ করছেন সেই পুশের উপরে নির্ভর করেই কিন্তু ইউটিউব আপনার অডিয়েন্স নির্ধারণ করে বা অডিয়েন্সের যে বেসটা আছে সেটা নির্ধারণ করে। তাই যত বেশি সম্ভব শুরুর দিকে বা প্রথম ছয় মাস এক বছর আপনাকে বেশি বেশি ভিডিও দিয়ে যেতে হবে। তবে সেই বেশি বেশিটা যেন আজকে একটা কালকে একটা এরকম করে করে আপনি এক মাস দিলেন, তারপর এক মাস পর আবার এক সপ্তাহ পর পর একটি দিলেন, এরকম না হয়। আপনি ছয় মাস একটানা একটা স্ক্যাজুল ধরে রাখতে হবে, তাহলেই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনাকে পুশ করবে। তো এই জন্য শুরুতেই আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি আসলে কয়দিন পর পর দিবেন। যদি আপনার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই ব্যালেন্স করা প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কোয়ালিটি একদম বেশি খারাপ না করে কোয়ান্টিটি বাড়ানো যায় তাহলে ডেফিনেটলি এটা বেটার। কারণ ইউটিউব অ্যালগোরিদমকে আপনি যত বেশি কন্টেন্ট দিবেন ইউটিউব অ্যালগোরিদমে আপনার তত বেশি চান্স থাকবে সাকসেস হওয়ার। তাই নতুন youtube channel খোলার পর আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে প্রতিদিনই ভিডিও আপলোড করবেন, আর যদি সেটা সম্ভব না হয় আপনার কন্টেন্ট ক্যাটাগরি ওয়াইজ তাহলে সেক্ষেত্রে আপনি সপ্তাহে দুটি অন্তত দিতে পারেন। আর দুটিও যদি সম্ভব না হয়, আপনি এমন কোনো কন্টেন্ট ক্যাটাগরি রিসার্চ বা হচ্ছে আপনি স্টোরি টেলিং নিয়ে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি সপ্তাহে একটি দিতে পারেন। তবে ডেফিনেটলি সপ্তাহে একটি কন্টেন্ট দিবেনই। তবে তার চেয়ে বেশি যদি সম্ভব হয় সেই বেশিটাকে আপনি কনসিস্টেন্টলি ধারাবাহিকভাবে করে যাবেন। যেমন সপ্তাহে দুটি হলে সপ্তাহে দুটি আপনি কনসিস্টেন্টলি আপলোড করে যাবেন। তাই আপনাদেরকে আমি বলবো এই বিষয়টাকে মেনটেন করে বুঝতেই পারবেন যে আসলে আপনার চ্যানেলে আপনি কয়টা কন্টেন্ট দিতে পারবেন। এটা নিয়ে হেজিটেট হওয়ার কিছু নেই যে নতুন ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আপলোড করব। তবে তার আগে বলতে চাই যে আপনি একটি youtube channel তৈরি করার আগেই চেষ্টা করুন অন্ততপক্ষে এক মাস বা দুই মাসের কন্টেন্ট রিজার্ভ করে তারপরে হচ্ছে ভিডিও আপলোড করা, মানে একটা youtube channel তৈরি করে। আপনি যখন youtube channel তৈরি করছেন তার আগে আপনি দুই মাসের চ্যানেলের জন্য কন্টেন্ট তৈরি করে ফেলবেন, তারপর দুই মাসের জন্য চ্যানেল খোলার সাথে সাথে সেটা শিডিউল দিয়ে ফেলবেন এবং সেই দুই মাস কাটা কাটিয়ে উঠতে উঠতে যেন আপনি আবার ইন the mean time নতুন নতুন কন্টেন্ট সেই সেম শিডিউলের জন্য আপনি বানিয়ে ফেলতে পারেন, সেটা খেয়াল করবেন। সো এই খেয়াল করে আপনি যদি কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড করে যেতে পারেন তাহলে কনসিস্টেন্সি বজায় রাখলে অবশ্যই কিন্তু আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। সো আশা করছি আজকের পর থেকে আপনাকে আর এটা নিয়ে কোনো দ্বিধায় পড়তে হবে না যে youtube channel নতুন তৈরি করার পরে দিনে কয়টা বা হচ্ছে সপ্তাহে কয়টা ভিডিও আপলোড করব। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার কন্টেন্ট ক্যাটাগরি, আপনার চ্যানেলের ক্যাটাগরি এবং আপনি কি পরিমাণের এডিটিং বা কি পরিমাণের কন্টেন্ট ক্রিয়েশন ফোকাস সেটার মধ্যে দিচ্ছেন। মনে রাখবেন যে কন্টেন্টে অনেক বেশি কোয়ালিটি আনতে গিয়ে কন্টেন্টের কোয়ান্টিটি অনেক বেশি ডাউন করে দিবেন না, আবার কোয়ান্টিটি অনেক বেশি করতে গিয়ে কন্টেন্টের কোয়ালিটি অনেক বেশি ডাউন করে ফেলবেন না। এই দুইটার মাঝখানে ব্যালেন্স করার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।